সকাল সকাল বাড়িতে চলে আসলো একটা পার্সেল। তো কদিন ধরেই আমার বেশ কিছু অর্ডার দেওয়া হচ্ছে আর টুকটাক করে পার্সেল চলে আসছে। তো সবগুলো একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো, তারপরেই আমি এখন সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, কেননা আজকেও যাব আমরা জন্মদিন বাড়ি। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, ফাইনালি পুরোপুরি রেডি। আর আজকে যাচ্ছি হচ্ছে আমি আর তোমাদের rai। তোমাদের দাদাভাই আজকে নেই, কেননা আজকে আমাদের মায়েদের যে টিমটা রয়েছে, তো আমরা ফ্রেন্ডরা সবাই মিলেই টোটো করে যাব। তো এখন rai আর আমি বেরিয়ে পড়লাম। আর আজকে খুব একটা রৌদ্র নেই, বেশ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর এর জন্য একটু মেকআপটাও করে নিয়েছি। আর আগের দিনও তো তোমরা দেখেছিলে অন্য একটা শাড়ি পরেছিলাম, অন্য একটা লুকে। তো আজকে একটা অন্য শাড়ি পরলাম, মানে সেদিনের সাজটা একটু ডিফারেন্ট ছিল, আজকের সাজটা একটু ডিফারেন্ট। তো এই যে দেখো, আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়েছি। আর এই যে হচ্ছে প্রিয়া আর প্রিয়ার ছেলে কিট্টু, আর তার পাশে rai বসেছে। আর আমরা চলে এসেছি অলরেডি রূপার বাড়িতে। আর এই যে দেখো, ড্রিঙ্কসের গ্লাস নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে রূপা। তো ওর ছেলেরই আজকে জন্মদিন ছিল, তো ওর বাড়িতে আমাদের সব বন্ধুদের ইনভাইট ছিল, তো আমরা সবাই মিলেই টোটো করে আসলাম, তোমরা দেখলে। আর এই যে দেখো, রূপা ভীষণ ব্যস্ত, কেননা বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা এসছে, তো সবাইকেই মেনটেন করতে হচ্ছে। তো আমাদেরকেও যথেষ্ট সময় দিয়েছিল। আমরা প্রথমবার ওর বাড়ি গিয়ে বুঝতেই পারিনি যে প্রথমবার গেছি, কারণ সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর ওদের আত্মীয় স্বজন সবাই কিন্তু ভীষণ ভালো, সবাই সবার সাথে কিন্তু খুব মিশে গেছিলাম। তো এই যে দেখো, আমরা এখন বসে এই যে ও ড্রিঙ্কস দিয়েছিল একটা, তো ওটাই খাচ্ছিলাম। আর বাচ্চারা তো আসা মাত্রই একদম পুরো হুটোহুটি শুরু করে দিয়েছে, কেননা অনেক দিন স্কুলে মানে ইরেগুলার হয়ে গেছে গরমের জন্য, তো সবাই সবার সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হচ্ছিল না। আর এখানে যেহেতু সবাই একসাথে, মায়েরা বাচ্চারা সবাই মিলে এক হয়েছি, তো ওরা বন্ধুদেরকে পেয়ে খুব খুশি হয়েছে। আর যেহেতু চারিদিকে মিউজিক বাজছে, তো ওদের ভীষণ মজা লাগছে, আনন্দ করছে। আর এই হচ্ছে বার্থডে বয়, তো ওর নাম হচ্ছে ধ্রুবজ্যোতি, আর ওরই আজকে বার্থডে ছিল। আর এই যে দেখো, ওর বেস্ট ফ্রেন্ডকে পেয়ে গেছে, তো ওর বেস্ট ফ্রেন্ড কিট্টু। তো এই যে দেখো, কিট্টু আর মানে ধ্রুবজ্যোতি একসাথে একটু গল্প করছিল, আর তোমাদের রায়ও ছিল। আর যেহেতু ওরা ছেলে বাচ্চা, তো ওদের মধ্যে একটা আলাদা রকম খেলা, আর মেয়ের বাচ্চার মধ্যে একটা আলাদা রকম খেলা। তো ওরা সবসময় ডান্স ফান্সই করছিল, খুব একটা ওদের সাথে খেলেনি। তো তারপর রূপা আবারও চলে এসছে আমাদের জন্য মিষ্টি জল নিয়ে। আর মিষ্টি তো একেবারেই গরমে খেতে একদম ইচ্ছে করছে না। তো তারপর রূপা সবাইকেই খুব জোর করে করে দিচ্ছিল।
তো আমরা খুব একটা আর খাইনি। তো এদিকে দেখো খুব জোর করছিল রূপা প্রিয়াকে, আর আমি যেহেতু ভিডিওটা করছিলাম তাই আমাকে দেখা যাচ্ছিল না, আমাকেও ভীষণ জোর করছিল নেওয়ার জন্য। তো তারপর একটা মিষ্টি আমরা সবাই মিলে একটু একটু করে ভাগ করে খেলাম। আর এই যে দেখো রাইকেও বলছিল, আর rai তো একে দমই মিষ্টি খায় না। আর তারপর কিট্টুকেও জোর করে দিচ্ছিল। আর কি বলতো, বাচ্চা তো যদি কেউ কিছু দেয় ওদেরও ইচ্ছা হয় যে হ্যাঁ খাই, কিন্তু ওগুলো খেতেও পারে না, শুধু শুধু নষ্ট করে। তাই প্রিয়াও বারবার বারণ করছিল যে ওকে দিতে হবে না। তো তারপর ফাইনালি নিল, তো অল্প একটু খেয়েছিল, একটু খাইয়ে দিল। আর ওই দেখো গরমে বেশ কি সুন্দর একটা হাত কাটা গেঞ্জি পরে এসেছিলো, তো খুব আরাম পেয়েছে। আর এদিকে বসে পড়েছে আশীর্বাদ পর্ব। এদিকে ধ্রুবজ্যোতিকে সবাই ওর বাড়ির ঠাম্মারা সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, বাড়ির বড়রা যারা ছিল। তো আমি একটু আশীর্বাদের পর্ব তুলে নিচ্ছিলাম। আর এই যে লাল ব্লাউজ পরে যিনি বসে রয়েছেন উনি হচ্ছেন ধ্রুবজ্যোতির ঠাকুমা। তো ঠাকুমাও এখন আশীর্বাদ করে নেবে। আর রূপা তো পুরো একদম যে যা দিচ্ছিল সব কিছু ম্যানেজমেন্ট করছিল। তো রূপা এই যে পাশে দেখো একটা বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ গিফটগুলো তো রাখতে হবে, তো সেই কারণেই তো আমি একটু মজা করছিলাম। তো এরকম যদি পাশে না ঠিকঠাক করে রাখে তো জিনিসগুলো ঠিকভাবে রাখতে হবে, সেই কারণেই ও এখানে ব্যাগ ট্যাগ নিয়ে এসেছিলো। আর এই যে দেখো ওর পাশে একটা ছোট্ট ভাই বসে রয়েছে, তো ওকেও আশীর্বাদ করে নিচ্ছিল। আর এদিকে আর এক কাকিমা বসে গেছে আশীর্বাদ করছে। আর রূপা তো অলরেডি পাশে ছেলের পাশে বসে রয়েছে। আর আজকে দেখো কি সুন্দর মেকআপ করেছে, ওকে ভীষণই সুন্দর লাগছিল। আর ওর শাড়ির কালারটাও খুব সুন্দর ছিল। তো রূপা আজকে খুব সুন্দর করে সেজেছিল, আর সাথে কিন্তু আমরাও সেজেছিলাম। একা বান্ধবী ছেলের জন্মদিন আর বান্ধবী একা সাজলে হবে, সাথে তো আমাদের বান্ধবীদেরও সাজতে হবে, তাই না? তো আমরা সবাই মিলে খুব সেজে গুজে আনন্দ করে ছেলের জন্মদিনে গেছিলাম। আর তারপরেই চলে এসছে কেক কাটার পর্ব। আর এখানে দেখো ঠিকঠাকভাবে কেকটাকে রাখা হচ্ছিলো আর পোজ দেওয়া হচ্ছিলো, যেহেতু ও এবার কেক কাটবে, তো তার আগে সবাই মিলে একটু ফটো ফটো তুলে নিচ্ছিল। আর এই যে রেড কালারের পাঞ্জাবি পরে রয়েছে, এই হচ্ছে রূপার বর। তো এই যে বাবা মায়ের সাথে ফটো হয়ে গেল। এরপর ফাইনালি কেকটা কাটবে। তো বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড যে কখন কেক কাটবে। আর ওরা দেখো সবাই একটা করে বার্থডে ক্যাপ পরে নিয়েছে মাথায়, এটাই তো খুশি ছোটদের। এই যে কেক কাটিং, কেক খাওয়া, চকলেট পাওয়া, এইগুলো যে কি খুশি ছোটবেলায় সেটা আর বলে বোঝানো যাবে না। আর তোমাদের rai দেখো কানে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেননা বেলুন ফাটবে সেই কারণেও ভয়ে কানে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভীষণ ভয় পাচ্ছিল আর ঘেমেও যাচ্ছিল। রূপা ওকে একটু ঘামটা মুছিয়েও দিচ্ছিল। আর সত্যি বাচ্চাদের মধ্যে যদি কারোর এরকম বার্থডেতে সব বাচ্চারা উপস্থিত হয় তাহলে কিন্তু সেখানের মজাটা একটু আলাদা রকমেরই থাকে। আর যেহেতু এখন কেক কাটিং চলবে সেই কারণে সবাই মিলে ফোনে দেখো ফটো তোলার জন্য একদম রেডি সেডি হয়ে গেছে। তো চলো এখন ওরা কেকটা কেটে নিক, তোমরা দেখতে থাকো। বলো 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 বলো।
তারপর তো কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো কেক খাওয়ার আগে মাখামাখি শুরু হয়ে গেছে, কেননা এটাই ওদের আনন্দ। তো তারপর এই যে দেখো বাচ্চারা দাঁড়িয়েছিল, এখন বেলুন ফাটিয়ে সবাইকে চকলেট সারপ্রাইজ দেওয়া হবে। তো সেই কারণেই তার আগে এই যে ফটোশ্যুটও হচ্ছিল, কেননা কেকটা ভাগ করার আগে যদি ফটোশ্যুটগুলো না করে নেয় তারপর কিন্তু আর ফটোশ্যুট করা হবে না। তো এই যে রূপা ওর ছেলেকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমরা তো এপার থেকে সমস্ত ফটো ক্যাপচার করছিলাম, কারণ পরে তো বান্ধবীকে দেখাতে হবে যে ওর কত ফটো আমরা তুলেছি। আর এই যে দেখো বেলুন ফাটিয়ে সারপ্রাইজ চকলেট সমস্ত নিচে পড়ে গেছে, আর বাচ্চারা এমনভাবে চকলেটগুলো তুলছিল যেন টেবিলটাই ভেঙে যাবে। তো তোমাদের rai তো প্রথমে একটাও পায়নি, ও ভয়ে তুলতেই পারেনি। তো তারপর দুটো পেয়েছিল। তো সেকেন্ডবার যখন আবার ফাটানো হলো তখন ফার্স্টে চকলেটটা টেবিলের নামিয়ে রেখেছিল, তো সেকেন্ডবারে চকলেটটা ওর সাথে মিশে গেছে আর কেউ একটা নিয়ে নিয়েছে। তো তারপর ও তো অলরেডি মন খারাপ করে কান্না করতে শুরু করে দিয়েছে। তারপরেও রূপা আবার ওকে নতুন করে চকলেট দিল। তো এই যে দেখো তারপরে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর দুপুরের দিকে না ভীষণ গরম লাগছে গো, আর প্যান্ডেলের বুঝতেই পারছো প্যান্ডেলের একটা রোদের তাপ রয়েছে। আর এই যে দেখো আমি প্রিয়া একটা মানে টেবিলে বসেছি, আর ওদিকে দীপা আর সমাপ্তি একটা টেবিলে বসেছে। তো তারপর খাওয়া দাওয়া করার পর এই যে বাচ্চারা একটু ডান্স করছিল, এখানে গান বাজছিল, আর আমরাও তো মানে মিউজিক শুনে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, ভীষণ নাচতে ইচ্ছে করছিল। আর ওদিকে তো আমাদের ফটোশ্যুট চলছিল, একে ওকে ধরে ধরেতে বলছিলাম একটা ফটো তুলে দাও, ফটো তুলে দাও। আর রিলস তো বাদ যাবেই না, তো সেই কারণে আমরা এই যে রিলস করতেও চলে এসেছি। আর যে যার মতো মজা করে আমরা রিলস করছিলাম। তারপর একে একে দেখো সবাই মিলে র্যাম্পে হাঁটার মতো করে আমরা রিলস বানাচ্ছিলাম। আর আমরা কি আর র্যাম্পে হাঁটতে পারি, তাই না বলো? তো ভুলভাল যা খুশি করছিলাম, এটাই আনন্দ। তারপর বাচ্চারা দেখে দেখে ওরাও বলছিল যে আমরাও করব। আর দেখো আমি এত হাসছিলাম যে ও ভিডিও মানে দীপা ভিডিও করছিল, তো ভিডিও করতে করতে পুরো একদম হাসতে হাসতে থামিয়ে দিয়েছে যে এটা কি করছো ভিডিওর মাঝখানে। তো তারপর এদিকে আমাদের র্যাম্পে হাঁটা কমপ্লিট। আর তারপরে এই যে দেখো বাচ্চারাও শুরু করে দিয়েছে আমাদের দেখে দেখে। তো এরপর আমরা চলে গেছিলাম বাড়ি, আর ভীষণ আনন্দ করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে দিও।